তো ওরা আইসাই পড়ছে football খেলাতে, আর আমি করতেছি ভিডিও, কারণ ভিডিও আমার জরুরি, আপনাদের উপভোগ এবং ভালোবাসা দেওয়া লাগবে, নাহলে তো আপনারা আমাকে ভালোবাসবেন না। তো গাইস, এই যে ব্লগের একটা নতুন মিউজিক ভিডিও আপলোড হয়ে যাবে, সবাই তাকে সাপোর্ট করবেন, ফলো করবেন
সবাই ফলো করেন অবশ্যই, আর লাইক করবেন।
হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গাইস, ভাই ব্রাদার সঙ্গে আসলাম একটু হাঁটতে, তো হাঁটতে হাঁটতে সুন্দর একটা পার্ক সিস্টেমের জায়গায় আসলাম। তো এখানে কখনো আসা হয়নি। আর আমাদের সঙ্গে তো অনেক ভাই ব্রাদার আছে, টুটুল ভাই আছে, মামুন ভাই আছে, হৃদয় ভাই আছে, রাসেল ভাই আছে। তো ওরা আইসাই পড়ছে football খেলাতে, আর আমি করতেছি ভিডিও, কারণ ভিডিও আমার জরুরি, আপনাদের উপভোগ এবং ভালোবাসা দেওয়া লাগবে, নাহলে তো আপনারা আমাকে ভালোবাসবেন না। দেখেন আমি দেখাচ্ছি ওরা football খেলায় মগ্ন। এই যে Malaysia র ছোটো ছোটো বাচ্চা, কিউট কিউট বাচ্চারা আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে, সবাই থাকেন পাশে। এই যে সবাই খেলতেছে football. এই যে আছে মামুন ভাই, এই যে টুটুল ভাই,
বলেন যে শরীর চলতেছে না।
এই যে টুটুল ভাই কিন্তু শরীর চলতেছে না, তাও খেলতেছে। এইদিকে আছে আমাদের এই যে vlogger, nice shot.
ও গুড গুড গুড
এই vlogger, কিরম লাগতেছে আজকে?
ভাই, অনেক কষ্ট হাবাই গেছি ভাই। গানটা শুট করে আইসা, গানের ভিডিও শুট করে আইসা এখন আবার football খেলতেছি, কি করবো, দোষ থাকতে পারতেছি না ভাই।
তো গাইস, এই যে ব্লগের একটা নতুন মিউজিক ভিডিও আপলোড হয়ে যাবে, সবাই তাকে সাপোর্ট করবেন, ফলো করবেন।
তো সবাই ফলো করেন অবশ্যই, আর লাইক করবেন। ব্রো সেন্টার করবেন না?
হে রাসেল ভাই, কি অবস্থা?
প্রায় 9 মাস পরে আজকে উঠবো করতেছি ভাই।
9 মাস আমি কবে থেকে আবার বাদ দিয়ে চালাই চলে।
Out out.
Okay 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 খেলা। Okay, no problem.
Guys, এই যে সব ভাই ব্রাদার খেলতেছে, দেখতে পাচ্ছেন অনেক মজা হচ্ছে। আজকে ওয়েদারটা একটু ভালো, তো বৃষ্টি আসছে, তো সবাই খেলতেছে এই জায়গায়।
তিনটা গোল দিলাম ভাই, তিনটা তিন পিস। ওই দোস্ত নামালো।
আইয়ো।
ভলি করো, ভলি করো।
আমাকে 6।